এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা? And back to the video and welcome to my official YouTube channel. তো এই যে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আর হ্যাঁ, আমরা এখন আজকে ভিডিও শুরু করবো। আর হ্যাঁ, আজকে আমাদের ক্লাস পার্টি যেহেতু, তো শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা কিন্তু পাঁচ এক্সে জুম করা, তাই ভিডিও দেখে কিছু মনে করিও না। এখানে চট্টগ্রাম প্রতিদিনের সংবাদ চলতেছিল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم.
তো এই ছুরাটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে বলতে পারো। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ভাই। তো এখন সব স্যারদের বক্তব্য তোমরা আস্তে আস্তে শুনতে থাকো।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপস্থিত কোঅর্ডিনেটর বৃন্দ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং
গান নাচ এগুলোতেও আমরা সবসময় আমরা নিজেরা সবসময় রেডি থাকবো, প্রস্তুত থাকবো। তো লেখাপড়ার পাশাপাশি এই যে আমাদের যে সুপ্ত প্রতিভাগুলোর যে বিকাশ হচ্ছে, যে আমাদের।
তো এটা আমাদের প্রধান শিক্ষক, আর হ্যাঁ, তারও তোমরা এখন বক্তব্য শুনতে পারবে।
উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের ক্লাস সমাপনী কর্তৃক আয়োজিত আজকের সভায় উপস্থিত কোঅর্ডিনেটরবৃন্দ, সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং
শিক্ষা নিতে হবে।
বিশেষ করে ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত।
আমাদের স্কুলের ছেলেরা দেখছো কত ভালো, তারা বক্তব্য শুনতেছে এত সুন্দর করে। তো এখন বক্তব্য শেষে সবাই উঠে গিয়েছে এখান থেকে। তো তারপর কেক কাটতেছে তারা সিক্সেরা। তো আমরা তো বড় ক্লাসে পড়ি, তাই আমরা গেছিলাম না। তো তারপর পোলাপাইন খাড়ায় রয়েছে সবাই বিরিয়ানির জন্য, কারণ বিরিয়ানি না চাইলে আর অনেক খিদে লেগেছিল সবার, তো তার জন্যই সবাই খাড়াই ছিল। তো তারপর আমি বিরিয়ানি পেয়ার সাথে সাথে আমরা চলে গেছিলাম দুই তলায়। দুই তলায় সবাই যাচ্ছিল, আর এক এক করে বিরিয়ানি সবাইকে দিচ্ছিল। তো আমরা এখন দুই তলায় যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দুই তলায় চলে আসলাম। আর হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া করবো, আর পেটেও অনেক খিদে লাগেছে। আর এই আমাদের রোল এক, ও তো ভাব লইতেছে, বলতেছিল যে ও ইন্ট্রো দিতেছে আমার ভিডিওতে, আর ও ইন্ট্রো আমি নিই না, কানি নিই না। তারপর পোলাপান যে না,
मस्ती चढ़ी मैं दीवाना हो गया, जवानी का महंगा खजाना हो गया, काली आंखों से कितना हंगामा हो गया। जब जब देखे तुझे टिंकू जिया, टिंकू जिया, इस इंजन जलाए जिया।
কি রে এইটা কেটা আমাদের হাত ভাই নাকি? তো এই পর্যন্ত যে নাচগুলো দেখলাম সব বড় ভাই, আর এইট এইট আর নাইন যেহেতু নাচছে তাই একটু পাগলা ডান্স বলতে পারো। আরে আমরা কিন্তু নাচতে অনেক ভালোই পারি, যা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারবা।
এই যে তোমাদের জন্য নাচগুলো দিলাম, আবার কপিরাইট না পড়ে, কারণ কপিরাইটটা এখন শুধু কপিরাইট পড়তেছে। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু অনেক সমস্যা দিতেছে। আর হ্যাঁ, আমার সব ভিডিও কেটে নেওয়া হয়েছে, তাই তোমার আগের মতো আমাকে সাপোর্ট করো। তো সাপোর্ট করলে ইনশাল্লাহ আবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে এই ভিডিওতে বাই দিয়ে দিতেছি। আর হ্যাঁ, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, বাই।